আমি সমুদ্রে জানি না যাব কত এখনো এটা

চাই তোমাকে চাই যদি মিথ্যে মমতে চাও তোমাকে চাই যদি সত্যি জানতে চাও তোমাকে চাই তোমাকে চাই যদি মিথ্যে মনতে চাও তোমাকে চাই I'm চাই তোমাকে চাই যদি মিথ্যে মামতে চাও তোমাকে চাই যদি সত্যি জানতে চাও তোমাকে চাই তোমাকে চাই যদি মিথ্যে মামতে চাও তোমাকে চাই আর তোমার নামের মসজিদে আমি কথা দিয়ে এসেছি বারবার হয়ে যা তুমি মতো আমাকে সাজা যদি সত্যি জানতে চা তোমাকে চাই তোমাকে চাই যাও তোমাকে ছয় যদি সত্যি জানতে চাও তোমাকে চাই তোমাকে চাই যদি বৃত্ত চাও যাও তোমাকে ছ